মানুষ সারা জীবন কর্ম করে যান, কিন্তু মনে করা হয় এই কর্মসমূহের ফল দান করেন দেবী কালিকা। তিনি সমস্ত কিছু শক্তি, জ্ঞান, ইচ্ছা ও কর্মশক্তি রূপে বিরাজিতা। হিন্দু ধর্মে দেবী কালীর আরাধনা সর্বজন বিদিত। বিভিন্ন তিথিতে ভিন্ন রূপের পুজো করা হয় মা কালীর। এই জ্যৈষ্ঠ অমাবস্যা তিথিতে দেবী কালী ফলহারিণী কালী রূপেই পূজিতা হন চতুর্দিকে। বলা হয়ে থাকে এই পুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে অনেক পৌরাণিক গল্প। বন্ধুরা, আপনারা কি জানেন ফলহারিণী কালী পুজো কেন এত গুরুত্বপূর্ণ? ফলহারিণী কালী পুজো করলে কোন ফল লাভ করা যায়? ফলহারিণী কালী পুজোর মাহাত্ম্য ও ফলহারিণী কালী পুজোর দু হাজার চব্বিশের সঠিক সময় নির্ঘণ্ট জেনে নিন আমার আজকের এই ভিডিওর মাধ্যমে। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাংলায় দেবী কালী নানা রূপে বিরাজিতা। কোথাও তিনি দক্ষিণা কালী, কোথাও আবার ভদ্রকালী, কোথাও বা সিদ্ধকালী, গুহ্যকালী, শ্মশানকালী, মহাকালী কিংবা রক্ষাকালী। এক এক ভক্তের কাছে দেবী যেন এক এক রূপে ধরা দিয়েছেন। কেউ দেবীকে ডাকেন আনন্দময়ী, কেউ বা ডাকেন ব্রহ্মময়ী, কেউ আবার ডাকেন ভবতারিণী রূপে। শাক্ত মতে প্রতি অমাবস্যা তিথিতেই দেবী কালীর আরাধনা করা হয়। তার মধ্যে এক এক অমাবস্যায় নির্দিষ্ট রয়েছে দেবীর এক এক রূপের আরাধনার জন্য। যেমন কার্তিক মাসের অমাবস্যায় হয় দীপান্বিতা কালী পুজো, তেমনি জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় হয় ফলহারিণী কালী পুজো। ফলহারিণী কালী পুজো, যাঁরা দেবী কালীর ভক্ত তাঁরা সারা বছর এই পুজোর সময়টার জন্য অপেক্ষা করে থাকেন অধীর আগ্রহে, কারণ এই পুজোর তিথি অত্যন্ত শুভ, অতি পূর্ণ অমাবস্যা তিথি, যে তিথিতে দেবীর চরণে সমস্ত কর্মফল সমর্পণ করতে হয় আর ভক্তের অর্জিত সমস্ত অশুভ কর্মফল হরণ করেন দেবী কালী। সেই কারণে দেবীর নাম ফলহারিণী। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী কালী পুজো হয়। ভক্তদের বিশ্বাস এই পুজোর ফলে ঘটে যায় বহু অলৌকিক ঘটনা। সেই কারণে ফলহারিণী কালী পুজোর সঙ্গে জড়িয়ে আছে নানা কাহিনীও। বিশেষ রীতি ও ফল। মরশুমি ফল যেমন আম, জাম, লিচু, কাঁঠাল, তরমুজ, তালশাঁস দিয়ে পুজো করাই হলো ফলহারিণী কালী পুজোর বিশেষ রীতি। দেবীকে নানা রকম মরশুমি ফল দিয়ে পুজো করা হয় এই দিনে। ভক্তদের বিশ্বাস, এই পুজোয় রোগ ব্যাধি দূর হয়, বিদ্যা লাভ এবং যশ লাভ হয়, কর্মক্ষেত্রে এবং অর্থভাগ্যের উন্নতি ঘটে থাকে, সাংসারিক এবং দাম্পত্য ক্ষেত্রে অশান্তি দূর হয়, দেবীর কৃপায় অভীষ্ট ফল লাভ হয়। এই পুণ্যতিথিতে মানসিক এবং আধ্যাত্মিক জাগরণও ঘটে থাকে। ঠাকুর শ্রী রামকৃষ্ণের ভক্তদের কাছে ফলহারিণী কালী পুজোর বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ বারোশো আশি বঙ্গাব্দে এই বিশেষ রাতে এই ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবী সারদাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন। সেই থেকে রামকৃষ্ণ মঠ মিশনে ফলহারিণী কালী পুজো বিশেষ গুরুত্ব পায়। রামকৃষ্ণের ভক্তদের কাছে এই পুজো ষোড়শী পুজো নামেও পরিচিত। ফলহারিণী কালী পুজোর গুরুত্ব বলা হয়, জীবের কর্মফল অনুসারে তাকে ফল প্রদান করেন দেবী কালী। তিনি নিজের মধ্যে সমস্ত কর্মফলকে ধারণ করেন। এই মাতৃরূপা মহাশক্তি প্রসন্না হলে জীবের দুঃখ দুর্দশা থেকে মুক্তি মেলে সহজেই। সেই সঙ্গে শারীরিক, মানসিক, নৈতিক ও আধ্যাত্মিক শক্তি লাভ হয়। অন্যদিকে কর্মফল হরণ করে ভক্তদের তাদের অভীষ্ট ফল, মোক্ষ ফল প্রদান করেন দেবী। ফলহারিণী কালী পুজোর দিন মা কালী স্বয়ং তাঁর সন্তানদের শুভ ফল প্রদান করেন এবং সেই সঙ্গে তাদের অশুভ ফল হরণ করেন। মানুষ সারা জীবন কর্ম করে যান, কিন্তু মনে করা হয় এই কর্মসমূহের ফলদান করেন দেবী কালিকা। তিনি সমস্ত কিছু শক্তি, জ্ঞান, ইচ্ছা ও কর্মশক্তি রূপেই বিরাজিতা। আর ফলহারিণী কালী পুজো প্রত্যেকের বিদ্যা, কর্ম ও সেই সঙ্গে অর্থভাগ্যের উন্নতি ঘটায়। প্রেম প্রণয়ে সমস্ত বাধা বিপত্তি দূর হয়। দাম্পত্য সাংসারিক জীবনেও সুখ শান্তি লাভ হয় দেবী কালীর আশীর্বাদে। বারোশো আশি বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব দক্ষিণেশ্বরে আদ্যাশক্তি সগুণ রূপের পুজো করেছিলেন। সেজন্য এই দিনটি অত্যন্ত শুভ ও তাৎপর্যপূর্ণ। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব তাঁর মোক্ষ প্রাপ্তির জন্য বিশেষ নিয়মে পুজো করলেও এই দিনটিতে হিন্দু ধর্মাবলম্বীরা নানাবিধ মরশুমি ফল দিয়ে দেবী কালীর পুজো করে থাকেন। ফলহারিণী অমাবস্যা একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন। এই দিন আমরা যদি মা কালীর পুজো করি এবং তার সঙ্গে বিশেষ কিছু কাজ করি, তাহলে আমাদের সৌভাগ্য সুখ সমৃদ্ধি ফিরে আসতে পারে। এই বিশেষ তিথিতে যদি আমরা মা কালীকে সন্তুষ্ট করতে পারি, তাহলে তার আশীর্বাদ সর্বদা আমাদের ওপর থাকবে।
তাই এই বিশেষ তিথিতে বাড়ির কাছাকাছি যে কোনো কালী মন্দিরে গিয়ে পুজো দিলে সুখ, সমৃদ্ধি, সৌভাগ্য, মানসিক শান্তি সব দিক থেকেই শুভ ফল পাওয়া যায়। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক এই ফলহারিণী অমাবস্যার দিনে কোন বিশেষ কাজগুলি করলে দেবী কালীর আশীর্বাদ সরাসরি বর্ষিত হয়। ফলহারিণী অমাবস্যার দিন গঙ্গায় স্নান করতে হবে। গঙ্গা না পেলে পুকুর বা যে কোনো জলাশয়ে ডুব দিয়ে স্নান করতে হবে। তারপর অমাবস্যা তিথি যখন থেকে শুরু হবে ঠিক তখন থেকে মৌনী ব্রত শুরু করতে হবে। খুব দৃঢ়ভাবে বাকসংযমী হয়ে থাকতে হবে এই দিনে। মৌনী ব্রত পালন করার সঙ্গে সঙ্গে মা কালীর চরণে আমাদের সাধ্যমতো যে কোনো একটি ফল এক বছরের জন্য দান করতে হবে। দান করা ফলটা এক বছর আর কোনোভাবেই খাওয়া যাবে না। এই দিন অশ্বত্থ গাছের পুজো করতে হবে। অশ্বত্থ গাছ পুজো করার একাধিক গুরুত্ব রয়েছে। অশ্বত্থ গাছ পুজো করলে বিভিন্ন গ্রহের দোষ থেকে মুক্তি পাওয়া যায়। জন্মকুণ্ডলিতে যদি চন্দ্র মঙ্গলের দোষ থাকে তাহলে কালো তিল, দুধ ও গঙ্গা জল সহকারে অশ্বত্থ গাছের পুজো করলে খুব ভালো ফল পাওয়া যায়। এই দিনে মা কালীর সঙ্গে সঙ্গে দেবাদিদেব ভগবান শিবের পুজোও করতে হবে। নিয়ম অনুসারে পঞ্চামৃত দিয়ে শিব ঠাকুরের পুজো করতে হবে এদিন। এই দিন পুজো হয়ে যাওয়ার পর কোনো গরিব দুস্থকে বস্ত্র ও যথাসাধ্য খাবার দান করতে হবে। লেখাপড়া করা শিশুদের এই দিন পড়াশোনার সামগ্রী দান করা যেতে পারে। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক চলতি বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে ফলহারিণী অমাবস্যা কবে পালিত হতে চলেছে। এই সময়সূচি আমরা জেনে নেব ভারতীয় সময় অনুযায়ী। চলতি বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে ফলহারিণী অমাবস্যা পালিত হবে আগামী বাইশে জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ পাঁচই জুন দু হাজার চব্বিশ বুধবারে। এই দিনে রাত্রি সাতটা বেজে পনেরো মিনিটে শ্রী শ্রী ফলহারিণী কালী পুজোর ব্রতটি অনুষ্ঠিত হবে। এছাড়াও এই দিনে পালিত হবে সাবিত্রী চতুর্দশী ব্রত। আজ এ পর্যন্তই। জয় কর্মফলের দেবী কালীর জয় হোক এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।
তাহলে বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে ফলহারিণী অমাবস্যা কবে পালিত হবে তার সঠিক সময়সূচি এবং ফলহারিণী কালী পুজোর গুরুত্ব ও ফলহারিণী কালী পুজোর মাহাত্ম্য সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এছাড়াও ফলহারিণী কালী পুজোর দিনের করণীয় কাজ সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।